আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি আম মাখা।
আমের সিজন, আম মাখা খাবো না তাই কি কখনো হতে পারে? তা চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক।
এখানে আমি 4টি আম নিয়েছি। আমগুলো এখন পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে আমগুলো ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আমের ভিতর একদমই ময়লা রাখা চলবে না। এরপরে আমি আমগুলো একটা একটা করে চাকুর সাহায্যে ছালগুলো ছিলে নেব।
আমার কিন্তু চাকু দিয়ে ছিলতে অনেকটাই ভালো লাগে, তাই আমি চাকু দিয়ে ছিলছি। আপনারা যারা চাকু দিয়ে পারেন না তারা বটি দিয়েও ছিলে নিতে পারেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এভাবে আমগুলো ছিলে নিচ্ছি। এখন আমি একইভাবে সবগুলো আম এভাবে করে ছিলে নিব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমগুলো আমার ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা গ্রেটের সাহায্যে চিকন ধারালোটা দিয়ে আমগুলো এরকম করে ঘষে ঘষে নিব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমগুলো আমি কিভাবে ঘষে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো আম আমার ঘষে নেওয়া হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলো কতটা চিকন হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতর দিয়ে দেব উপকরণগুলো। এখানে আমি 2 থেকে 3টে শুকনো লঙ্কা নিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে হাতের সাহায্যে শুকনো লঙ্কাগুলো আমি ভেঙে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। দিয়ে তারপরে দিয়ে দেব হাফ চামচ চিনি। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন মিষ্টি দিতে পারেন। এরপরে আমি সবগুলো উপকরণ আমের সাথে মিশিয়ে নিব। তো আমটা মাখা হতে হতে আপনারা কমেন্টে জানিয়ে দেন আপনারা কারা কারা এভাবে আম মাখা পছন্দ করেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আম মাখাটা আমার হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি আম মাখার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।